হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো মেগাস্টার Shakib Khan ও রায়হান রাফির আপকামিং সিনেমা Taandob কে নিয়ে। Taandob নিয়ে একটা বিগেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করব। একটা না, মাল্টিপল আপডেটস কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা কভার করব। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে Borbaadকে কিন্তু ছাপিয়ে যাবে Taandob, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মেগাস্টার Shakib Khan প্রত্যেকবার নিজের রেকর্ড কিন্তু নিজে ব্রেক করে বলা যেতে পারে। তো একটা আর্টিকেল বেরিয়েছে, সেখানে SWAT mission থেকে শুরু করে সব কিছু তোমরা জানতে পারবে। Taandob এর গল্প কোন প্রেক্ষাপটে হবে পুরোটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাচ্ছি। তো এই খবরটা বেরিয়েছে টলি নিউজ অ্যান্ড আপডেটস বলে ফেসবুক পেজটা থেকে, এবং এই ফেসবুক পেজটা থেকে মানে যে আপডেটটা বেরিয়েছে সেটা কিন্তু অথেন্টিক আপডেট, ঠিক আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো চলো আর্টিকেলটা আমরা পড়া শুরু করি। Shakib Khan এর পরবর্তী অ্যাকশন থ্রিলার Taandob আরও বড় পরিসরে আসছে। ছবিতে থাকছে একাধিক চমক। রায়হান রাফির Taandob এখন নির্মিত হচ্ছে মেগা স্কেলে, বাজেট দ্বিগুণ করা হয়েছে, যেখানে গল্প এগোবে এক টিভি চ্যানেলে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে। আমি তোমাদেরকে বলেছিলাম যে টিভি চ্যানেলে হামলা নিয়ে গল্পটা এগোবে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে, যেখানে গল্প এগোবে এক টিভি চ্যানেলে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে। বলিউডের action master Sunil Rodriguez choreograph করছেন realistic car chase, explosion, gun fight এবং হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট। এটা খালি পড়ছি, এই লাইনটা আমি আবার পড়ছি, হ্যাঁ। বলিউডের action master Sunil Rodriguez choreograph করছে realistic car chase, explosion, gun fight, hand to hand combat. বুঝতে পারছো? কার চেজ, এক্সপ্লোশন মানে ব্লাস্ট থেকে শুরু করে গান ফাইট, এবং আমরা যেটা রায়হান রাফিকে বলছিলাম যে এই সিনেমার মধ্যে প্রত্যেকে বলছিল যে হ্যান্ড টু হ্যান্ড যেন কিছু অ্যাকশন থাকে, যেটা আমরা তুফানে মিস করেছিলাম, সেই হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক্ট কিন্তু আমরা পেতে চলেছি। অ্যাকশন ভিজুয়ালি হবে আরও বাস্তবধর্মী। মেকআপে আছেন তারেক আহমেদ এবং তার দক্ষ টিম, যারা সিনেমার লুক এবং চরিত্রদের ভিজুয়াল প্রেজেন্টেশনকে নতুন এক উচ্চতায় নিয়ে যাচ্ছেন। ভিডিও ভিলেজে পরিচালকের টিম মনিটর করছে প্রতিটি শট এবং এক্সপ্রেশন। টেকনিক্যাল টিম বিভিন্ন ইলেকট্রনিক কম্পোনেন্ট নিয়ে কাজ করছে, যা হতে পারে সিনেমার প্রপ বা স্পেশাল এফেক্টের অংশ। সিনেমায় এমন, এখান থেকে এইটুকুটা ভালো করে শোনো, সিনেমায় এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে যা সাধারণ পুলিশ সামাল দিতে ব্যর্থ হবে। তখনই নামাতে হবে SWAT special weapons and tactics টিমকে। সিনেমায় SWAT টিমের মিশানো থাকছে, যা অ্যাকশানে যোগ করবে আরও বাস্তবতা। এইটা ভালো করে আবার পড়ছি, হ্যাঁ, তখনই সাধারণ পুলিশ সামাল দিতে ব্যর্থ হবে, তখনই নামতে হবে SWAT special weapons and tactics টিমকে। সিনেমায় SWAT টিমের মিশানো থাকছে, যা অ্যাকশানে যোগ করবে আরও বাস্তবতা। সব মিলিয়ে Taandob Bangladeshi সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে যাচ্ছে এক ধাপ এগিয়ে। ছবির চিত্রনাট্য লিখেছেন Raihan Rafi ও আদনান আদিব খান, প্রযোজনায় আলফা I O SVF। তো আমরা এখান থেকে বেশ কিছু আপডেট পেয়ে গেলাম বলা যেতে পারে। তাণ্ডবে যেরকম আপডেট হলো realistic car chase, explosion, gun fight, hand to hand combat, এবং আমরা এটা পেয়ে গেলাম যে সাধারণ পুলিশ সামাল দিতে ব্যর্থ হবে। সিনেমা এমন একটা সিন আসবে, তখনই SWAT টিমের মিশন কিন্তু আমরা মুভিতে দেখতে পাবো। সুতরাং Taandob যে কি হতে চলেছে আমি তোমাদের প্রথম থেকে বলে আসছি, যখন থেকে তাণ্ডবের আমি নামটা জানতে পেরেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে Taandob কিন্তু বরবাদকেও ছাপিয়ে যাবে, তোমরা কিন্তু দেখবে, তখন তোমরা নিজেরাই বড় পর্দায় গিয়ে বলবে ওয়াও এটা কি সিনেমা দেখলাম। তো এটাই কিন্তু হতে চলেছে, Taandob সব কিছু ব্রেক করতে আসছে, রেকর্ড ব্রেক করতে আসছে বলা যেতে পারে। তো তোমাদের তাণ্ডবের এই আপডেটটা পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।